আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আমরা এই মুহূর্তে আছি শ্মশানঘাট বেড়িবাঁধে, ঠিক র্যাব অফিসের উল্টো পাশে। তো এখানে হচ্ছে দীর্ঘদিন যাবৎ বেড়িবাঁধে যে আপনার যানজটের সৃষ্টি হয়, এতে যারা যাত্রী আছেন তারা অনেক ভোগান্তির শিকার হন এবং যারা এই রোডে গাড়ি চলাচল করেন, গাড়ি চালান, তারাও অনেক ভোগান্তির শিকার হয়। সরাসরি আসেন, আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কতদিন ধরে এই রোডে আসা যাওয়া করেন? কয়বার দিনে?
দিনে 3-4 বার।
3-4 বার। জ্যাম কতবার পান এরকম?
মোটামুটি খারাপ না,
জ্যামটা কেন হয় আপনার কাছে কি মনে হয়?
যে অটো রিক্সার কারণে বেশিরভাগ জ্যাম হয়।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন জানার চেষ্টা করবো এখানে আরো যে অটো গাড়ি আছে ওনাদের থেকে জানার চেষ্টা করব যে যানজটটা এখানে কেন হয়। হ্যাঁ, তো এই যে এখানে গাড়ি যাত্রী আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি রোড দিয়ে কতবার আসা যাওয়া করেন?
দিনে 50-60 বার।
কিরকম জ্যাম পান এই রোডে?
প্রচুর জাম, প্রচুর জাম,
সারাদিন আপনার কেমন সময় নষ্ট হয়?
অনেক ম্যাক্সিমাম সময় নষ্ট হয়ে যায়।
যানজটের মূল কারণটা কি মনে হয় আপনার?
এই ডিসিপ্লিন নাই, তারপর এখানে আগে সার্জেন ছিল, সার্জেন নাই, ট্রাফিক নাই।
যারা এই দায়িত্বে নিয়োজিত আছেন ওনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন এই যানজট?
জি অবশ্যই, ঠিক আছে। এখানে যাতে সরকার ব্যবস্থা করে দেয়, এখানে যাতে আপনার হচ্ছে ট্রাফিক থাকে, ঠিক আছে, আমাদের যাতে ভোগান্তি না হয়।
ওকে, ধন্যবাদ ভাই।
Thank you.
যেমনটা দর্শক আপনারা শুনতে পেলেন, আমাদের এক ড্রাইভার চালক ভাই ছিলেন, উনি বললেন এখানে যানজটটা আসলে সবসময় লেগে থাকে, বিশেষ করে অটো রিক্সার কথা বললো, তারপরে নিয়ন্ত্রণ করার মতো এখানে যানগুলো কেউ নাই, মানে যে আপনার যানজটটা নিরসন করবে ট্রাফিক বা এই ধরনের কোনো কিছু এখানে নেই, সে কারণে কিনা আরো বেশি যানজটটা লেগে থাকে। আপনি এখান থেকে মানে দৈনিক কতবার আসা যাওয়া করেন রোড দিয়ে?
আমার এখানে মাঝে মাঝে আসা যাওয়া
এখানে জ্যামটা আপনি কতবার পান আসা যাওয়া করেন?
প্রতিদিনই তো সবসময় জ্যাম থাকে, রাত 12টা পর্যন্ত জ্যাম থাকে।
আসলে রাত 12টা। আপনার মতে মানে কেন জ্যামটা হয়?
জ্যামটা কেন? ডিসিপ্লিন ঠিক নেই এই জন্য, কারণ লাইনম্যান ঠিক নেই, ঠিক নেই এই জন্য।
তো যারা কর্তৃপক্ষ আছেন, হ্যাঁ, ওনাদের কি বলতে চাইবেন এই যে যানজট নিরসনের কর্তৃপক্ষ যারা আছেন?
না, ওনারা যেন ভালোভাবে রাস্তাঘাট ক্লিয়ার করে রাখে, যেন মানুষের দুর্ভোগ যেন না হয়, ভালোভাবে যেন চলাফেরা করতে পারে এই।
আর জ্যাম লাগার অন্য কোনো কারণ কি মনে করেন আছে?
না, জ্যাম মনে করার অন্য কোনো কারণ নেই। আর ব্রিজ হচ্ছে
মানে মূলত মানে ডিসিপ্লিন নাই, মানে দেখার জন্য কেউ নেই।
দেখার জন্য কেউ নেই।
তো আপনারা চাচ্ছেন মানে দেখার জন্য কাউকে নিয়োগ করা হোক এখানে রোডটা, তাই তো? ধন্যবাদ ভাইয়া।
Thank you.
তো দর্শক, যেমনটা আপনারা দেখলেন, আমি এই মুহূর্তে এক ভাইয়ের সাথে কথা বললাম, ওনার কথা হচ্ছে ওনারা বলতে যাচ্ছেন এখানে হচ্ছে আপনার মূলত রোডটা আপনার দেখাশোনার জন্য কেউ নাই, অ্যাকচুয়ালি যানজট নিরসন হবে। তো এখানে আরেকজন আছে, ওনাদের কাছে জিজ্ঞেস করবো আমরা। আসসালামু আলাইকুম আপা, আপনি কোথায় যাবেন?
আমরা খোলামোড়া যাম ভাই।
খোলামোড়া যাবেন। এই যে আপনি এখানে রোডে কতবার আসা যাওয়া করেন? জ্যাম
অনেক দিন, এই দিনে দুইবার তিনবার আওয়া যাওয়া, জ্যাম অনেক ভোট থাকে।
দুইবার তিনবার। জ্যাম কেমন থাকে? অনেক জ্যাম থাকে। তো এই যে জ্যামটা কেন হয় আপনার কাছে কি মনে হয়?
এই যে ব্রিজ হইব, ব্রিজ লেগে ভাঙ্গাচোরা লেগে জাম।
তো এই যানজটটা যেন দ্রুত মানে সমাধান করা যায়, এটার জন্য আপনি মানে যারা কর্তৃপক্ষ আছে ওনাদের কি বলতে যাবেন?
ব্রিজটা কমপ্লিট যদি হয়ে যায় তাহলে তার জাম জুম থাকবো না।
জ্যাম থাকবেন। ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো, এক ভাইয়ের সাথে কথা বললাম, তো আমরা আরেকজনের সাথে জানতে চাইবো।
এই যে এখানে একজন দেখতে পাচ্ছি আমরা আছেন, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় যাবেন?
আমি যাবো কামরাঙ্গীচর।
আপনি দিনে প্রতিদিন কতবার আসা যাওয়া করেন এই রোড দিয়ে?
আমি তেমন আসা পড়ে না আমার সাইডে।
এখানে যানজট কেমন দেখেন যতবার আসেন?
আসি মোটামুটি অনেক ভালো দেখি।
মানে জ্যাম থাকে নাকি ক্লিয়ার থাকে?
জ্যাম থাকে বেশি।
মানে জ্যামটা কেন হয় আপনার মতে কি মনে হয় কি কারণে জ্যামটা থাকে বেশি?
ট্রাফিক একটা এখানে থাকলে অবশ্য ভালো হয় আর কি।
ট্রাফিক থাকলে ভালো হয়। তো যারা এই মানে ট্রাফিক দায়িত্বে নিয়োজিত আছেন ওনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন?
যারা ট্রাফিকে আছে তাদের আমাদের দেশের দিকে তাদের সেলুট জানানো উচিত, তারা যেন আমাদের এই জ্যামজট শহরটা তারা নিরাপদে রাখে, আমাদের যাতায়াত তাদের মানে সহজ করে দিতেছে আর কি।
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
এই এখানে ড্রাইভার ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এখান দিয়ে তো রোড আপনি যাতায়াত করেন প্রতিদিন, কতবার আসা যাওয়া করেন?
জি। আমি টানা উঠলে বেশি নামি না, উপরে থাকি।
মানে কেমন জ্যাম পান আপনি?
জাম থাকে 24 ঘন্টা জাম থাকে।
আপনি তো একজন ড্রাইভার মানুষ, আপনার মতে এই রোডে জ্যাম লাগার মূল কারণটা কি হতে পারে?
জাম লাগাই হলো জায়গাটার মুখটা ছোট, এবার অটো ড্রাইভার কেউ কেউ কন্ট্রোল রাখতে পারে না।
হ্যাঁ, মানে ড্রাইভারের মাঝে নিয়ম শৃঙ্খলা ওরা যায় না। তো এটা আপনার মতে কিভাবে এটা সমাধান হতে পারে একটু বলবেন?
এটা সমাধান ভাই আমার টাইম নিজে বলতে পারবো না, কারোটা বলতে পারবো না, কেউ সমাধান দেবো।
মানে আপনার কাছে মনে হয় না যে ট্রাফিক দিলে বা একটা কিছু লোক থাকলে এখানে ট্রাফিক কন্ট্রোল করলে নিরসন হবে যানজটটা?
দিলে কেউ কন্ট্রোল মানবে না। হ্যাঁ, অটো ড্রাইভার ও অটো ড্রাইভার ওটা করবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। তো যেমনটা আমরা এখন কথা বলবো আরেকজন সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই রোড দিয়ে কতদিন আসা যাওয়া করেন প্রতিদিন?
প্রতিদিন
প্রতিদিনই। আপনি এই যানজটটা কেমন পান?
যানজট 24 ঘন্টা লেগে থাকে।
এখন আপনি কোথায় যাচ্ছেন?
চরে যাচ্ছে
চরে যাবেন। তাই আপনি চরে যাবেন, এই যে আপনি এত কিছু নিয়ে, আপনার মতে এই যানজটটা কেন লাগে?
যানজটটা ইদানিং কাজ ধরাতে যানজট, আর প্রচুর কত হইলো যে রিক্সাগুলো আছে তা না, কাজ ধরার আগে জ্যাম ছিল না।
কাজ ধরার আগে কি জ্যাম ছিল না? জ্যাম ছিল না। আর এই যে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেন হয়ে যাচ্ছে, এগুলো কি বলবেন? একসাথে অনেক লেন হচ্ছে, গাড়ি যেতে পারতেছে আসতে পারতেছে না, এটাকে আপনাদের কি কোনো দোষ নাই?
এইগুলো অন্তন দোষ তো আছে, থাকবে না কেন? যদি মানুষের
আপনার কাছে কি মনে হয় যানজটটা শেষ হওয়ার জন্য কি করা উচিত? একটু দাঁড়ান।
এ করা উচিত হলো, যদি যারা দায়িত্বে আছে এরা দায়িত্ব ঠিক করে পালন করে তাহলে যানজট থাকবে না।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে একজন ভাই বাইকে যাচ্ছেন, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় থাকেন?
সালাম ভাই, এটা কামরাঙ্গীরচর থাকি ভাই,
সরি, দৈনিক এখানে আপনার কতদিন মানে কতবার আসা যাওয়া পরে এই যানজটটা কেমন পান আপনি একটু বলেন, আমরা শুনতে চাই।
3-4 বার আসা পড়ে ভাই। আমাদের কথা শুনবে কে রে ভাই? কে শুনবে আমাদের?
এই যে আমাদের এখানে নিউজে দেখবে সব।
না শুনবে আমাদের সারা প্রতিদিন সারাক্ষণ জ্যাম পড়ে, শুধু সারা
যানজটটা কেন আপনার মধ্যে কেন এই যানজটটা হয়?
জ্যামটা কেন পড়ে? ওইখানে সামনে সামনে যে হেরা যারা করতেছে না, এরা মানে শরীর করতে পারতেছে না, আর কন্ট্রোল মানতেছে না। ও থামার জন্য বলে থামে না, চলে যায়। মেন কথা হলো হেরা চেষ্টা করে, কিন্তু চেষ্টা করলে কি লাভ? হেরা তো থামার জন্য থামে না, আমার বলে থামার জন্য আমি থামতেছি না।
আচ্ছা, যারা ট্রাফিকের দায়িত্বে নিয়োজিত আছেন ওনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন আমাদের চ্যানেলের মাধ্যমে?
যারা না যারা আছে এদেরকে আমরা ধন্যবাদ জানাই, এরা খুব কষ্ট করতেছে আমাদের জন্য, আমরা খুব খুশি।
ট্রাফিকের দায়িত্বে নিয়োজিত আছেন,
কিন্তু হয়তো আমরা এটা মানতেছি না, এটাই আমাদের
আপনার কি মনে হয় এটা সমাধানটা কি হতে পারে? এই যানজট
এটা সমাধান। আমরা আসলে আমরা আমরা শুধু ওনারা চেষ্টা করতেছে, আমরা আমাদের সচেতনতা হইতে হবে, আমাদের সাবধানতা হইতে হবে, আমরা থামতে হবে, আমরা এদেরকে আমাদেরকে মানতে হবে।
নিয়ম আমাদেরও মানতে হবে। ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ। কি ভাইয়া?
Dhakar Halchal।
Dhakar Halchal। তো যেমনটা দর্শক আপনারা দেখলেন, আমরা এখানে অনেক যাত্রীর সাথে কথা বলেছি, যারা গাড়ি চালক আছেন ওনাদের সাথেও কথা বলেছি। তো সকলের একটাই কথা, এখানে হচ্ছে কয়েকটা প্রবলেম আছে। প্রথমত হচ্ছে আপনার যেমন অনেকে নিয়ম মানে না, তার মাঝে এখানে হচ্ছে কাজ হচ্ছে একটা, হ্যাঁ, ব্রিজের কাজ হচ্ছে। তো ব্রিজের কাজ হওয়ার কারণে এখানে অনেকে লম্বা লেন হয়ে যাচ্ছে, অনেকে দেখা যায় 5-6 সারি মানে একটা লম্বা লেন করতেছে, গাড়ি যাচ্ছে কিন্তু আসার কোনো রাস্তা রাখতেছে না, নিয়ম শৃঙ্খলা কেউ মানতেছে না। তো এটা একটা বড় সমস্যা। তো ওনারা অনেকে চাচ্ছেন যে যেন এখানে একটা ভলেন্টিয়ার বা এই ধরুন যেমন এখানে যারা এমপি প্রার্থী আছেন বা যারা এই আপাতত এই সমস্যা সমাধান করার মতো অধিকার রাখেন, তারা যদি এখানে ভলেন্টিয়ার বা এরকম কাউকে দেন যারা একটা লেন মেনটেন করে, মানে তারা গাড়ি সড়কগুলো যেন গাড়িগুলো যেন সুন্দরভাবে যাতায়াত করতে পারে, তাহলে খুব সুন্দর হয়, এভাবে সমস্যাটা সমাধান হবে, এমনটাই ওনারা বলছিলেন। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থাকেন?
এই চরে থাকি, চরে যাব।
এখন যাবেন কোথায়? চরে। এখানে একটু দাঁড়ান, যানজটটা কেন লাগে আপনি কি মনে হয়?
জাম লাগে যে গাড়িগুলি চাপ বেশি নেই জন্য।
মানে গাড়ির চাপ বেশি এই কারণে নাকি কেউ নিয়ম মানতেছেন এই কারণে?
নিয়ম তো আছে, তারপর গাড়ির চাপ একটু বেশি।
এখন আপনি যেহেতু একজন ড্রাইভার মানুষ, আপনি রোড দিয়ে প্রতিদিন অনেকবার যাতায়াত করেন, তা আপনার মতে সমাধানটা কি যানজটের?
আমার সমাধান রাস্তা ক্লিয়ার থাকলে অনেক ভালো হয়।
মানে নিয়মটা মানবে, মানে কিভাবে দ্রুত মানে মানুষ মানে ইজিলি আসা যাওয়া করতে পারবে, যানজটটা না বাঁধে যানজটটা, আপনি কি মনে করেন কোন কাজটা করলে এই সমস্যাটা সমাধান হবে, জ্যামটা লাগবে না?
আমার কাছটা বলে যে জাম সবসময় ক্লিয়ার রাখলে অনেক ভালো হবে, সাধারণ মানুষই ভালো হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, পিছনে আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে এক অটো, এই যে ভাইয়া যাচ্ছেন, ভাই একটু রাখেন তো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কোথায় থাকেন আপনি? কথা বলেন, খোলামোড়া।
ভাই আমি খোলমরা থাকি।
আপনি এখানে প্রতিদিন আসা যাওয়া করেন তো? এই যানজট কি সবসময় পান?
মাঝে মধ্যে কতদিন আগে ছিল না, এখন পাই।
এখন পান। এটা আপনার মধ্যে কেন হয় এই যানজটটা একটু বলবেন আমাদের?
ভাই এটা এখন বলতে পারলাম না।
ধারণা। আচ্ছা, যারা এই যানজট নিরসনে আছেন দায়িত্বে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন আমাদের চ্যানেলের মাধ্যমে?
ভাই ওনারা ঠিক মতো ডিউটি করলে থাকার কথা না, গেলে আমরা আগে যখন 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে এই জামগুলো ছিল না, এখন আছে।
আচ্ছা, আমরা ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, জ্যামটা কেন লাগে আপনি একটু বলবেন আমাদের?
জ্যামটা ভাই যে ব্রিজটার কাজ করার কারণে, আগে তো রোডটা বড় ছিল তো, তো এখন বর্তমানে রোডটা চিপা আছে তো।
আগে ছিল।
কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে আপনার একসাথে 3-4টা লাইন করতেছেন, একটা গাড়ি আসা কিন্তু রাস্তা আসছে না, দোষটা তো দুই পক্ষ উভয় পক্ষেরই না?
একটা একটা বড় গাড়ি ঢুকলে ওইটা মেলা তিন চারটা লাইন।
তো এটা সমাধানটা কি আপনি ড্রাইভার হিসেবে আপনি কি মনে করেন সমাধানটা কি হতে পারে?
এটা আপনাকে মনে যা ভালো
আমাদের তো না, আপনি একজন ড্রাইভার মানুষ, আপনার মতে মানে এই রাস্তার এই যানজটের সমাধানটা কি হতে পারে?
ভাই, এটা আমাদের।
ধন্যবাদ আপনাকে, আমি সরি আপনাদের সময় নিলাম অনেক। তো দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছিলেন, আমরা কথা বললাম অনেকের সাথে, এখানকার যারা যাত্রী ছিলেন এবং যারা গাড়ি মানে যারা যাত্রী আছেন এবং যারা ড্রাইভার আছেন, ড্রাইভার ভাই ওনাদের কথা জানতে চেয়েছি। তো যানজটের ওনারা মূলত বলতে চাচ্ছেন এটাই যে এখানে আপনার বড় যে এখানে যে কাজ হচ্ছে বেড়িবাঁধের, তো এখানে জায়গাটা অনেক ছোট হয়ে গিয়েছে, এটা একটা ওনারা যানজটের মূল কারণ বলতেছেন।